কেমন ওজন হতে পারে কাকা?
ওজন হয়েছে আমার, এটা মাপাও আছে একশো চৌরাশি গ্রাম, একশো চৌরাশি গ্রাম চারশো, একশো চৌরাশি গ্রাম চারশো,
একশো চৌরাশি গ্রাম চারশো।
একশো চৌরাশি গ্রাম চারশো।
গাবতলি হাটে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, বিশেষ করে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা বাজেট যাদের আছে তারা আসলে কেমন গরু কিনতে পারেন গাবতলি হাট থেকে, এই ভিডিওতে আমরা সেই ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে মাশাআল্লাহ সামনে দেখতে পাচ্ছেন সুন্দর গরু, এইরকম ছোট ছোট গরু দেখাবো এবং সেগুলোর দাম আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভালো আছেন?
যে যে আমার
আচ্ছা, গরু তো আপনার কয়টা আছে?
গরু আছে এখন ষাটটা।
এখন ষাটটা, তার মানে বেশি ছিল, চব্বিশটা আনছিলেন মাশাআল্লাহ, বাকিগুলো বিক্রি হয়ে ফেলছেন?
হ্যাঁ, চব্বিশটা আনছিলাম। হ্যাঁ হ্যাঁ, আটটা বিক্রি হয়েছে।
ওরে বাপরে বাপ, তুই তো বাম্পার মেরে দিছেন।
বাম ফার্মাইতে দিছি বাবা, আমরা ওই বেশি এলাইছি ছোটো দামের গরু। আবার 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 আনবো, মঙ্গলবার লই যাবো আবার।
ছোট দামের গরু ছোট ছোট লাভে নাকি? আবার মঙ্গলবারে আনবেন?
হ্যাঁ, মঙ্গলবার আনবো।
বাহ, এটাই তো ভালো, একসাথে এত বড় লাভ করার দরকার নেই, ছোট ছোট লাভ করে ছেড়ে দিলে আবার আনা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা কষাই দিও বেশি বাবা।
কষাই দিয়েও বেচেন। মানে বাড়ি বরিশাল?
হ্যাঁ, বরিশাল কালাইয়া।
হ্যাঁ, বরিশাল কোথায়? কালাইয়া।
হ্যাঁ,
কালাইয়া নাম শুনি নাই,
কালাইয়া হনেন নেই, কালাইয়াই তো নাম, নাম করা হাট কালাই।
নাম করা হাট, বিরাট হাট।
হ্যাঁ, বিরাট হাট।
আচ্ছা, তো বিরাট হাটে এই ছোট গরুর দাম জানি একটু।
কন, এটা ছোটো না, না আমার গরুর মধ্যে এখন এইটাই বড়।
এটা ছোট না? ও, আপনার গুলার মধ্যে থেকে এটাই বড়। হ্যাঁ ঠিক আছে, এটাই সবচেয়ে বড়।
এখন যেই কটা আছে এইটার মধ্যে বড় এইটা,
কয় দাঁত?
এটা দুই জাত।
দুই দাঁত। কেমন দাম চান?
এটার দাম সেই দাম চাইলে সেই একশো দশ, আর বেচা মজুর আছে একদম অষ্টআশি, এক টাকা কম কইবে দিব না।
একদম অষ্টআশি।
হ্যাঁ, না,
এক টাকা কম করলেও দিবেন না? না, এক টাকা কম অবশ্য আপনারা এসে কেউ বলবো না, বললে কমপক্ষে
যাই হোক, আমার দাম হইলে একশো দশ চাই, একশো দশ।
চাইলে একশো দশ, একদম অষ্টআশি।
হ্যাঁ, ওজন হয়েছে আমার, এটা মাপাও আছে একশো চৌরাশি গ্রাম, একশো চৌরাশি গ্রাম চারশো, এই মিটার দিয়ে মাপছে, একশো চৌরাশি গ্রাম চারশো,
কেমন ওজন হতে পারে কাকা? একশো চৌরাশি গ্রাম চারশো, বুঝলাম না আসলে। একশো চৌরাশি কেজি চারশো গ্রাম, সেটা বলেন, একশো চুরাশি কেজি।
এক কেজি, একশো চৌরাশি কেজি চারশো গ্রাম। হ্যাঁ, একশো চৌরাশি কেজি চারশো গ্রাম এটার ওজন।
ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ, তো ভালো ওজন হয়েছে।
হ্যাঁ, তো এখনই মাপিয়ে দিত, যারে দুম মাপিয়েও দুম।
মাইপাও দিবেন?
হ্যাঁ
বাহ, এতে গাবতলি হাটে মানে লাইভ ওয়েটে গরু কেনার ব্যবস্থা হয়ে গেছে। তো মাইপা দিলে কি কেজি হিসাবে দিবেন নাকি?
হ্যাঁ, মাপিয়ে মাপিয়ে দেবে আমার এই গরুটার এই ওজন, এই যদি আপনি নিতে পারেন অষ্টআশি হাজার টাকা নিয়ে, না নিলে নাই।
না নিলে নাই। আচ্ছা ঠিক আছে, বাহ ভালো কথা কইছেন, অনেক সুন্দর। বরিশালের লোকজন একটু রসিক হয় না?
হ্যাঁ,
এরপরে কোনটা দেখবো?
এইটা,
এই যে সিংআলা রেস্ট নিতেছিল, আমরা আসলাম, দেখি একটু দেখাই। এই মাথা তো একেবারে বেশি ভিতরে ঢুকে গেছে, গরু তো দেখা যায় না।
হ্যাঁ, এটা একটু গুঁতোগুতি করে তো।
ও আচ্ছা, গুতাগুতি করে। শিংও তো মাশাআল্লাহ, যেই শিং, বাপরে বাপ, কিন্তু রং সুন্দর আছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক সুন্দর আছে।
আচ্ছা একটু পিছনে আসি, আমরা গরুটা ভালো করে দেখাই দর্শকদেরকে। আসেন এই পাশে। কয় দাঁতের গরু এটা?
এটা চার দাঁত আছে এটা।
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
আচ্ছা, এই আপনার গরু আপনি এই কাছে থাকেন, আমার যেহেতু গুতায় আবার লাথিও দেয় কিনা, দেশাল গরু ভয় লাগে না। থাক থাক, গরু এরকম থাকুক। চার দাঁতের গরু না?
হ্যাঁ, চার দাঁতের।
কেমন দাম চান?
দাম চাইতো একশো, হ্যাঁ না নিলে আশি হাজার দাম পড়বে একদম। যদি নেয় নেবে কেউ, ভালো লাগলে নেবে, না লাগলে নাই,
আশি হাজার দাম চান, ভালো লাগলে নিবে। আচ্ছা, এখানে কিছু ক্রেতাও আসছে, ওনাদের কাছে একটু জিগাই আসলে যে মুরব্বী বলছে ভালো লাগলে নিবে, না নিলে নাই।
না নিলে নাই।
ভাই কি ভালো কি লাগে আসলে? আশি হাজার দাম বলতেছে, নিলে
না, দাম একটু বেশি চাইতেছেন উনি।
না আমি দাম চাই একশো পাঁচ, একশো
এটা পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে হইলে ঠিক আছে।
পঁয়ষট্টি হাজারের মধ্যে হইলে ঠিক আছে।
হ্যাঁ।
ভাই একজন ক্রেতা, ভাইয়ের কাছ থেকে আমরা জানলাম। ভাই কি মনে হয় আসলে কেমন দাম হইলে ঠিক হয়?
কাকা, আমি দশ টাকা কমে
না, ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি।
বেশি কাগজে দেওয়া লাগবে না আমার।
আচ্ছা ঠিক আছে, আপনি কত টাকা বিক্রি?
আমার চব্বিশ টাকা করে আশি হাজার হইলে বেশি নাল না, হ্যাঁ না হইলে
আশি হাজার হইলে। না, ক্রেতা আপনি যেমন দাম বলবেন গরুর, আপনার গরু আপনি তো দাম চাইবেনই, আর যারা ক্রেতা কিনতে আসবে তারাও তো দাম বলবে, তাই না?
ওটাও আমার কাকা, ওটাও আমার, ওটাও আমার। এই আছে।
তারা তাদের মতো দাম বলবে, কিন্তু আপনি আশি হাজারের নিচে বিক্রি করবেন না, এটা হলো কথা।
হ্যাঁ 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 না, এক হাজার কম দিলে সেটা হইবে না কথা।
এক হাজার কম দিলে সেটা ভিন্ন কথা। আচ্ছা ঠিক আছে, এরপরে পিছনে যেটা দেখতেছি, আসেন এই পাশে। থাকুক গরু, থাকুক গরু, থাকুক। এই গরু তো এই হাড্ডি ঠাড্ডি বেশি কাকা,
যে আছে আমার
এই ভিতরে ঢুকা থাকে কে গরু আপনার? একটু দেখানো তো মুশকিল হয়ে গেল
হ্যাঁ থাক,
না। গরু গরু দর্শক মাথা ভিতরের দিকে দিয়ে রাখছে, দেখা যেতেছে অর্ধেক।
দে দে খান দে।
তাহলে আমরা দামও জানাই অর্ধেক, কি কন কাকা?
হ্যাঁ
যেহেতু অর্ধেক দেখা যায় তাহলে অর্ধেক দাম কন আর বাকি অর্ধেক থাকুক, আইডিয়া করে নিব না। এই হচ্ছে গরু বের হয়ে গেছে। ওরে বাপ রে বাপ, বিশাল গরু, দেখেন অবস্থা। আচ্ছা, এ কি আপনার ওই মানে ঘরের মানে আতালের গরু নাকি কিনে কিনে নিয়ে আসছেন?
কিনা গরু আমার, কিনা গরু কিনে কিনে নিয়ে আসছি।
কিনে নিয়ে আসছেন। তাই একটু স্বাস্থ্য রাস্তা থেকে কিনবেন না, এই যে আড্ডি উড্ডি বাইরে হয়েছে তো কাকা।
ওই তো টেরাক মেরাক আইসে কাকা, আমরা কিনছি এইরকম যেইরকম আনছি এইরকম কিনছি।
আচ্ছা, তাই একটু খাওয়াই খাওয়াইন যে কদিন রাখেন।
হ্যাঁ যে দিন রাখি তা খাওয়াই যায়।
এটা কয় দাঁত?
এটাও দুই জাত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ এটা দুই জাত।
আচ্ছা, কেমন দাম চান?
এটা চাই আশি হাজার সত্তর হাজার বেশি। তাহলে হ্যাঁ এটার দাম চাই আশি, সত্তর বেশি।
না, আমি তো ভাবলাম যে আপনার কাছ থেকে মনে হয় একটু কম টম পামু দাম।
তাই আমার সঙ্গে কমিই নেয়, গরু নিলে আমার কোনো কমে নেয়।
তাই সত্তর হাজার হলে কম হয় এটা?
আরও এক হাজার কম দিতে পারবে যদি নেয়।
এক হাজার
হয় এই বেশি
আর কমান যাবে না?
না
কোন কি?
কইছি। এই যে দেখেন,
এটাও দেখুন, উড়ান তাই একটু দেখি। এটা তো মনে হয় একটু সুন্দর আছে।
হ্যাঁ এটা সুন্দর আছে।
এই মাথা ভিতরের দিকে ঢুকা দিতেছে দেখি। হ্যাঁ, এটা একটু বর্ষে ভালোই মোটামুটি।
হ্যাঁ
এটা আবার হাড় ঠাড় নাই, মানে সার তো ঠিক আছে, সার গরু আর কি, কিন্তু হাড়ের কথা বলছি, এর গায়ে হাড় নাই, মাংস আছে।
হ্যাঁ এটাও এটাও দুই জাত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, কেমন চিন্তা ভাবনা করতেছেন এটা?
এটার দাম সেই পঁচাশি, পাঁচ হাসাওয়া দাম।
চাওয়া দাম?
আর যদি নেয় পঁচাত্তর দিন।
আচ্ছা, দাম চাওয়া পঁচাশি, পঁচাত্তর হইলে বিক্রি করবে। এই হচ্ছে গরু।
কেমন এটার ওজন কেমন
এই যে ওজন এটা মাফি নেই কাকা,
মাপছিলেন? এটা এটা মাপেন নাই। কেমন আইডিয়া দেন তো?
একশো কেজি হইবে, একশো কেজির কম হইবে না।
একশো কেজি মানে এখন যা আছে এই অবস্থা একশো কেজি নাকি মাংসের ওজন?
না না না, মাংস হইবে একশো কেজি এটা।
একশো কেজি মাংস হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাস সত্তর এই
পঁচাত্তর হলে নেওয়া যাবে। যাক, সত্তর হলেও নেওয়া যাবে। সত্তর হাজার টাকা কারো বাজেট থাকলে গরুটা দেখতে পারেন আইসা। তবে কাকা এই লেজের এখানে এটা কি একটু, এটা কি ওই যে দড়ির দাগ লাগছে বোধহয় না? দড়িতে টানা লাগছে
টেরাকে আছি তো, ওটার ওই টেরাকে।
ট্রাকে, দড়ির সমস্যা, এমনি তো কোনো সমস্যা না।
হ্যাঁ, না না,
আচ্ছা ঠিক আছে। আর এগুলি তো অবস্থা আরও শুনি দাম ওর এগুলি দেখে লাভ নাই।
গাই গাই এই দামুর গাই
যাই হোক, মানে এই তারপরে দাম কেমন হবে?
কইয়ে দেন, কই না যদি কামড় নিলে ইয়ে পঞ্চাশে যদি নামায় আয় তাই তিনটা নিতে পারবে। দেখলেন,
পঞ্চাশের নিচে হইলে এগুলা নিতে পারবে। এখানে তিনটা আছে, নিয়ে এই কদিন খাওয়া টাওয়া যদি গায়ে ধরাইতে পারে।
হ্যাঁ তিনটে আছে। হ্যাঁ ভালো
হ্যাঁ,
রঙে ভালো, এক খারাপ না। তাহলে দামুর আছে, এই দুইটা দামুর, ওইটা গাই। এইটার দাম আবার কম আছে, এই মাঝের ডার এইটার এইটার দাম কম আছে, এইটার দাম পাঁচচল্লিশ, এইটা পঞ্চাশ, ওইটা পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ তো ওই যে ওই নিয়ে নিহারি রান্না করতে হাড্ডি উড্ডি ছাড়া কিছু দেখি না, একেবারে দামুর
হ্যাঁ না না, একালে দামুর দামুর এটা। হ্যাঁ একালে অরিজিনাল দামুর, দুই দাঁত, দাঁত দুইটা।
দা তো দুইটা। আচ্ছা ঠিক আছে, এখন বলেন এই যে আপনার এই ডগা কোথায় বা আপনার নাম বলেন, কিভাবে যদি কেউ আসলো হাটে।
হ্যাঁ আসলে ডোগা হইলে এখানে ডোগার ডোগা তো আর আমার না, আমি তো বরিশাল না, এই সিজনে আইয়া তা আমার ডোগা এই মাইদুলের ডোগার উত্তর দ্বারে, মাইদুল সভাপতি, হ্যাঁ এর উত্তর দ্বারাইলি হইবে।
হুম।